এই 2-3 দিন পর্যন্ত ইফতার করার পরে এই তলপেটের যে ব্যথাটা শুরু হয়, চিনচিন চিনচিন করে ব্যথা করে। বেশিক্ষণ থাকে না ব্যথাটা, 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকার পরে আবার ব্যথাটা চলে যায়।
আপনার কি পেট নরম হচ্ছে, পেট নরম হয়?
হ্যাঁ, পায়খানাটা নরম হয়।
তো আপনি এটা কি ভরা পেটে, বিশেষ করে ইফতারের পর পরই বা কিছুক্ষণ পরে হয় না? দিনে কি থাকে নাকি দিনে?
দিনে থাকে না, ইফতার করার পরেই আর কি ব্যথাটা আর কি কিছুক্ষণ পর আর কি ব্যথাটা চিনচিন চিনচিন করে শুরু হয়।
তো আপনার যে এই সমস্যা, এটা কতদিন থেকে?
এটা এই 2-3 দিন পর্যন্ত।
3 দিন থেকে না?
এখন তো আকারে বেশি, যার কারণে মানে আপনার, হ্যাঁ, চিকিৎসার প্রয়োজন আমার।
পায়খানা কি নরম হয় নাকি?
নরম হয় পায়খানা।
আপনি ইফতারে কি কি সাধারণত কি ধরনের খাবার দাবার খান?
ওই যে আলুর চপ, পেঁয়াজু, বুট, মুড়ি, এই ধরনের এগুলো আমার প্রিয় এবং পছন্দ।
আপনি ইফতারের পরে স্মোকিং করেন নাকি?
স্মোকিং না, স্মোকিং করি না।
আপনি পান খান নাকি? পান, সিগারেট বা জর্দা
পান খাই, পান খাই, হ্যাঁ, পান খাই, পানের সাথে হালকা একটু জর্দা।
আচ্ছা, ঠিক আছে। তো হচ্ছে ইনশাল্লাহ চিন্তা করেন না, ট্রিটমেন্ট দিচ্ছি, এগুলো করলে আশা করি ঠিক হয়ে যাবে। তবে আমরা যারা বাইরে খাওয়া দাওয়া খাই, সাধারণত সারাদিন রোজা থাকার ফলে পেট খালি থাকে না, ইফতার পরে বিশেষ করে আমরা ভাজা পোড়া খাওয়া দাওয়া খাই, বিভিন্ন ভাজা পোড়া তেলের অনেক সময় দেখা যাচ্ছে তেলগুলো অনেক পুরাতন হয়ে থাকে। আপনি কোন প্রফেশনে কাজ করেন?
আমি আছি গাড়ির ডিপার্টমেন্টে। আমি ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি, মানে ছাত্রদেরকে ড্রাইভিং শেখাই।
আচ্ছা, আচ্ছা। আমরা অনেক সময় দেখা যাচ্ছে আমরা যারা বিভিন্ন সেকশনে কাজ করি, অনেক সময় ফ্যামিলি থাকে না, বাচ্চা বাইরে থাকে না, দোকানপাটে খাওয়া দাওয়া খাই, দোকানপাটের তেলগুলো অনেক সময় অনেক পুরাতন থাকে না, তো ওগুলো থাকার কারণে কি হয় যে পোড়া তেল, পোড়া তেল কারণে আমরা অনেক সময় ভাজা পোড়া খাই। তো তখন দেখা যাচ্ছে যে আমাদের সারাদিনের পেটগুলো খুব খালি হয়ে থাকে, তো তখন ভালো কিছু, আপনি এক্সাম্পল, একটা গাড়ির ইঞ্জিনে যদি ভালো মোবিল দেন বা ভালো তেল দেন, তখন গাড়িটা ভালো চলবে। আর যদি আপনি পোড়া তেল ঢুকাই দেন, আপনি দেখবেন যে গাড়িটা চলবে না ভালো। আপনি তো ভালো বুঝেন, শক্তি পাবে না, গাড়ি ডিস্টার্ব করবে। আমাদের বডিটা একটা ইঞ্জিন, আল্লাহ পাক এটাকে ভালো কিছুর জন্য তৈরি করছেন। আমরা ন্যাচারাল খাবার খেলে আমাদের ইঞ্জিন গুলো ভালো চলবে, আর ভালো খাবার খেলেই ভালো চলবে। দেন আমাদের শরীরটা অসুস্থ কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, অসুস্থ কিন্তু নিজে তৈরি করি, খাওয়া দাওয়ার কারণে হয়। ভালো খাওয়া দাওয়া খেলে শরীরটা ভালো থাকবে। কারণ আপনি আমাদের বিশ্বনবী ভালো খেজুর দিয়ে ইফতার করছেন, হালকা খাওয়া দাওয়া খেয়ে ইফতার করছেন, আমাদের আদি পুরুষরা ভালো খাওয়া দাওয়া খেয়ে ইফতার করছেন। তখন ডায়াবেটিস, প্রেশার বলতে কোনো রোগই ছিল না, সয়াবিন তেল ছিল না। বর্তমান সময় সয়াবিন তেল ছাড়া কোনো কথাই না, প্রতিটা ঘরে ঘরে সয়াবিন তেল আর প্রতিটা ঘরে ঘরে গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক ছাড়া এমন কোনো ফ্যামিলি আছে?
বর্তমান প্রতিটা ফ্যামিলিতে গ্যাস্ট্রিক সমস্যা। এগুলার মূল কাজ হচ্ছে যে খাওয়া দাওয়া থেকে উৎপাদিত হয়। গ্যাস্ট্রিক কোনো রোগে না মূলত, এটা আমরা যে খাদ্য খাই খাদ্য থেকে উৎপাদন হচ্ছে। আমি প্রতি মাসে বা মাসে 6 মাসে একটা গ্যাস্ট্রিক খাচ্ছি না, কারণ আমি বাইরে খাওয়া দাওয়া খুব কম খাচ্ছি, ফ্যামিলির খাওয়া দাওয়া খাচ্ছি, ভালো খাওয়া দাওয়া খাচ্ছি। একটু নির্বিষ যদি কখনো বাইরে খাই ওই দিনে আমার ডিস্টার্ব করবো, ওই দিনে আমার প্রবলেম হবে। তো সুতরাং আমরা চেষ্টা করবো যে ভালো বিশুদ্ধ খাওয়া দাওয়ার ক্ষেত্রে, ন্যাচারাল খাওয়া দাওয়ার ক্ষেত্রে, বাসার খাওয়া দাওয়ার ক্ষেত্রে। আর যদি আমরা পানের জর্দার খেয়ে থাকি, এগুলো আপনি ত্যাগ করবেন। আমি কিছু ট্রিটমেন্ট দিচ্ছি, ইনশাল্লাহ এগুলো নিবেন, তাহলে আশা করি সুস্থ হবেন। যদি কেউ এ ধরনের সমস্যা ভোগেন, আপনারা অবশ্যই ভালো খাওয়া দাওয়া খেয়ে খাবেন, ন্যাচারাল খাওয়া দাওয়া খাবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ থাকবেন। অসুস্থতা আসলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেন, অসুস্থ আমরা নিজেরাই তৈরি করে ফেলি। বিভিন্ন বাসি খাবার খেয়ে থাকি, সারাদিন খালি পেট থাকার কারণে আমাদের পচা খাবার বা রাস্তার পাশ থেকে একটা খাবার কিনে থাকি, এগুলো ধুলা বালু অনেক ময়লা পড়ে থাকে, অনেক আমরা চোখে দেখি না, এত পরিমাণ ধুলা বালু পড়ে, তখন আমরা এগুলো নিয়ে খেয়ে থাকি। তাছাড়া আমাদের বাচ্চাদেরকেও খাওয়াই, তখন আমাদের পেটে ডিস্টার্ব করে, ব্যাকটেরিয়া জমে যায়, পেটে ব্যথা করতে থাকে। তো আমরা দর্শকদের উদ্দেশ্যে বলবো বা যারা এই ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলবো, আপনার ন্যাচারাল খাওয়া দাওয়া খাবেন, ভালো খাওয়া দাওয়া খাবেন। ভালো খাওয়া দাওয়া খেলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সবাই সুস্থতা কামনা করছি, সবার জন্য দোয়া রইলো, সবাই ভালো থাকবেন।
আর সকলের উদ্দেশ্যে বলতেছি, আর ডাক্তার সাহেব যে পরামর্শটা আমাদেরকে দিয়েছেন অত্যন্ত ভালো আমাদেরকে পরামর্শ দিয়েছেন।
আসসালামু আলাইকুম।
আর এই ধরনের এখন আমার ভিতরে একটা সাহস চলে আসছে। আপনারাও যারা এই ধরনের সমস্যায় আছেন বা ভুগতেছেন, ইনশাল্লাহ এরকম ভালো ডাক্তারের পরামর্শ নিলে ইনশাল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।